হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তা আজকে বিকেল তিনটার থেকে আমার এই ব্লগটা স্টার্ট করছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করছি। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এই ব্লগটা তোমরা দেখতে থাকো। আর আমার এই নতুন মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকের ব্লগটা স্টার্ট করছি। তো দেখো আমি আর মা রেডি হয়ে বেরিয়ে পড়েছি কিছু শপিং করার জন্য, মানে মার মাসকাবারি কিছু বাজার করার জন্য। তো দেখো আমি মা সোনা মা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর বাড়ি থেকে হাই রোড আমাদের একটু দেরি, মানে দু তিনটা বাড়ির পরে। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো এরপর দেখো আমরা হাই রোডে পৌঁছে গেছি। এরপর আমরা একটা টোটো করে যাব, সেই জন্য এই টোটোটার জন্য অপেক্ষা করছিলাম। তো টোটোটা আসতে একটু লেট হচ্ছিলো, সেই জন্য চলো তোমাদের আমাদের হাই রোডের আশেপাশের ভিউটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখতে পাচ্ছ কত সুন্দর সবাই মাঠের ফসলগুলো কেটে বাড়িতে নিয়ে এসছে, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। দেখো সবাই যে খড়ের পালাগুলো দিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে বলো। আর দেখো একটু বিকেল বিকেলের আকাশটা খুব মানে মেঘাচ্ছন্ন লাগছে। আর যেহেতু সন্ধ্যা হয়ে যাবে ওই জন্য আমরা টোটোটার জন্য একটু তাড়াহুড়া করছিলাম যে টোটোটা কখন আসবে কখন আসবে। অনেকটাই মানে লেট হয়ে যাচ্ছিলো টোটো পেতে। আমি একটা টোটো পেয়ে সেটাকে হাত দিয়ে থামানোর জন্য চেষ্টা করলাম। এরপর আমরা টোটোটা পেয়ে গেলাম। এবার টোটোতে উঠেই আবার ভিডিওটা ক্লিপস করছি। দেখো যাচ্ছি আমি আর সোনামা, সন্ধে সন্ধে হয়ে যাচ্ছিলো। এরপরে হয়তো সন্ধ্যের জন্য তোমাদেরকে আর ভিডিওটা করা হবে না, কারণ সন্ধে হয়ে গেলে অন্ধকার অন্ধকারের মধ্যে আমার যেহেতু ভিডিও করার জন্য স্ট্যান্ড বা কোনো কিছু নেই, ওই জন্য ভিডিওটা পরিষ্কার হবে না। তো দেখো তাও মানে যেটুকু পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখো বাড়ির রোডের ধারে আশেপাশে বাড়িগুলো খুব সুন্দর। এখানে একটা আমাদের ব্যাংক আছে, স্টেট ব্যাংক, ওইখানে এটিএম আছে। তো তোমরা যদি কোনো দিন এই হেমতাবাদ শহরটাকে আসবে তো তোমরা ঘুরে দেখবে, খুব খুব ভালো লাগবে। এরপর আমাদের মাসকারি বাজারগুলো কেনা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মুড়ি আর ওই বস্তাটার ভেতরে অনেক কিছু আছে, সেগুলো তোমাদেরকে বাড়িতে পৌঁছিয়ে শেয়ার করছি। এখন আমরা বাড়ি যাওয়ার জন্য আবার নতুন একটা টোটো নিয়ে নিয়েছি। আমি মা পুচকে সোনা আবার টোটোতে করেই যাচ্ছিলাম। তো বাড়ি চলে এসেছি পাই, আর এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন আর ভিডিও করলাম না। এখন আমরা বাড়িতে চলে এসেছি। এই যে দেখো বলেছিলাম বস্তার ভিতরেও কী কী শপিং আছে, সেটাই তোমরা দেখো। পুচকি সোনা দেখো দেখাচ্ছিলো তোমাদেরকে মৌরি, তেল, জিরা, মানে মাসকাবারি বাজার। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।